হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর চারিদিকে কিন্তু আমের আচার বানানোর একটা ধুম পড়ে গিয়েছে। ঝুড়ি, কুচি, মাখানি, মানে যত সব উদ্ভট সব আমের আচারের নাম আর সব রকম আচার কিন্তু সবাই শেয়ার করছে। কিন্তু আপনারা নিশ্চয়ই অনেকটা বেশি কনফিউশনে পড়ে গিয়েছেন যে কোনটা বানাবেন। আমি তো বলবো এদিক ওদিক না তাকিয়ে একদম চোখ বন্ধ করে আমার আমের আচারের রেসিপিটা ফলো করতে, কারণ কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম কম সময়ের মধ্যে এই আচারটা আপনারা বানিয়ে নিতে পারবেন, সেই সাথে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। সবথেকে বড় কথা হলো 5 কেজি বা 10 কেজি আমের আচার বানানোর সময় আপনারা কিন্তু কনফিউশনে পড়ে যান যে কি পরিমাণ মশলা বা ভিনেগার এখানে ইউজ করতে হবে। এই ভিডিওটা দেখার পর সব কনফিউশন দূর হয়ে যাবে, কারণ আমি আজকে 5 কেজি আম দিয়ে আচার বানিয়ে দেখাবো অ্যান্ড কি পরিমাণ মশলা বা কি ইউজ করতে হবে সবকিছু কিন্তু একদম ডিটেলে বলে দিব। তো বুঝতেই পারছেন ভিডিওটা একটুখানি লং হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর প্রতিটা স্টেপ ফলো করার চেষ্টা করবেন, তাহলেই আপনাদের আমের আচার হবে একদম পারফেক্ট। আর টেস্টের কথা নাই বা বললাম, আপনারা বানালেই বুঝতে পারবেন এত মজাদার আমের আচার আপনারা কখনো খাননি, সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই আমের কথা যদি বলি, অন্যান্য বছরের থেকে কিন্তু এবার কাঁচা আম অনেকটা কম পাওয়া গিয়েছে, আমার কাছে মনে হয়েছে অনেকটা কম। তো আম কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু আমের আচার বানানোর জন্য যে একদম পারফেক্ট ফ্রেশ আমগুলো লাগে, দেশি আম, সেটা কিন্তু পাওয়া যায় না। তো আমি একদিন পেয়ে গেছি, তো 5 কেজি নিয়ে নিলাম। খোসা সহ যে আমের আচারটা সেটা আজকে বানাবো। আর খোসা সহ আমের আচার বানাতে গেলে কিন্তু একদম ফ্রেশ আমটা নিতে হয়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ আম, মনে হয় যে মাত্র গাছ থেকে পাড়া হয়েছে এরকম একটা আম আমি নিয়ে নিয়েছি। তো আমি 5 কেজি পরিমাণ আম নিয়ে এটা ভালো মতো ধুয়ে নিলাম, তারপর শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা কিচেন টাওয়াল দিয়ে এটাকে মুছেও নিতে পারেন। এই তো তারপর শুরু হয়ে গেল আম কাটাকাটি। আমি আর আম্মু মিলে আম কাটছিলাম, তবে আমি বেশি একটা কাটিনি, আম্মুই সবগুলো কেটে দিয়েছে, কারণ এই আমগুলো কাটা অনেকটা রিস্ক, হাতে লেগে যেতে পারে। তো আম্মু কেটে দিল। এখন আমি আমগুলোকে একটু মাখিয়ে নিব। আর বলে রাখি, এই আমগুলো কিন্তু আমি আজকে রোদে দিব না, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো। তো আমগুলো প্রথমে 4 ফালি করে কেটে নিলাম, তারপর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব। অ্যান্ড রেস্টে রাখলেই দেখতে পারবেন এর নিচে অনেকটা পানি জমেছে। তো এই আমগুলো অবশ্যই একটা স্ট্রেনারে করে রেখে দিবেন। তারপর এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ সরিষা ভিজিয়ে রেখেছি। এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, যাতে সরিষার তেতো ভাবটা অনেকটাই কেটে যাবে। তারপর এখন এই সরিষাটা পানির থেকে ছেঁকে নিয়ে এখন পেস্ট করে নিতে হবে। এই স্টেপটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ এই সরিষাটা যখন আপনারা ব্লেন্ড করবেন মোটেও কিন্তু এর মধ্যে পানি ইউজ করা যাবে না, যদি আপনারা আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চান। তো আমি এই সরিষার দানার মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম, তারপর এটাকে পেস্ট করে নিব। তবে একদম মিহি পেস্ট করে নেওয়ার কোনো দরকার নেই, আধা ভাঙার চেয়ে আর একটুখানি বেশি পরিমাণ পেস্ট করে নেবেন তাহলেই হবে। তারপর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ থেকে 0.75 কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো খাবার বা আচারের তেলটা আমার বেশি একটা পছন্দ না, আমি অ্যাভয়েড করি, তো আমি একটু কম পরিমাণেই দিলাম। তো অনেকেই আছে একদম ডুবো তেলে আচারটা বানায়, একদম আমগুলো ডুবে থাকে, তো আমার সেরকম পছন্দ না, সেজন্য আমি 0.75 কাপ থেকে 1 কাপের মতো তেল দিয়ে নিলাম এখানে 5 কেজি আচারের জন্য। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এই তেলটা দিয়ে নেবেন। তারপর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 10 থেকে 12টা শুকনা মরিচ, তারপর এক মুঠো পরিমাণ রসুন কুচি। তো এই দুটোকে 1 মিনিটের মতো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা আমি 2 চা চামচ পরিমাণ ইউজ করেছি। তারপর এখানে সেই ম্যারিনেট করে রেখেছিলাম যে আমি হলুদ আর একটুখানি লবণ দিয়ে সেই আমটাকে দিয়ে দিলাম। আমটাকে কিন্তু রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তো আপনাদের হাতে যদি সময় থাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখতে পারেন, আবার যদি চান রোদেও শুকিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে রোদে দেওয়া ছাড়া যে আমের আচারটা সেটা বানিয়ে দেখাবো, তো সেজন্য আমি আর রোদে দিইনি, একদম ডিরেক্ট আমি বানিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একে একে কিছুটা পরিমাণ মশলা ইউজ করব। তো আমি এখানে আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা টেস্ট অনুযায়ী দিবেন, তবে আচারের মধ্যে যেরকম হয় আচার কিন্তু খুব একটা পরিমাণ যে অনেক ঝাল হয় সেরকম কিন্তু না, আচারটা একটা মিডিয়াম ঝালের হয়, তো আপনারা সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো তারপর আমি যে সরিষাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো অনেকেই আছে গুড় দিয়ে আমের আচারটা বানায় বা যে কোনো আচারই গুড় দিয়ে বানায়। গুড় দিয়ে যদি আপনারা বানাতে চান তাহলে গুড় আর চিনি এটা আপনারা হাফ হাফ করে দিতে পারেন, আবার চাইলে শুধু গুড় দিয়েও কিন্তু আচারটা বানিয়ে নিতে পারেন। গুড় দিয়ে আমের আচার বানালে বা যে কোনো আচার বানালেই সেই আচারটা অনেক বেশি টেস্টি হয় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কালারটা অনেক বেশি ভালো আসে। তো আপনারা চাইলে কিন্তু গুড় ইউজ করতে পারেন, আমার বাসায় ছিল না সেজন্য আমি দিলাম না, আমি আজকে চিনি দিয়ে আচারটা বানাবো। আর সরিষা বাটার কথাটা যদি বলি, অনেকে এখানে কিন্তু কাসুন্দিও ইউজ করে, তো কাসুন্দি কিন্তু সবার বাসায় থাকে না। তো আমি এমন একটা রেসিপি শেয়ার করব যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের ঘরেই থাকবে বা খুব বেশি অ্যাভেলেবেল থাকবে। তো সেই জন্য আমি কাসুন্দি দিয়ে না বানিয়ে এভাবে সরিষাটা পেস্ট করে নিয়ে বানিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। তো আপনারা চাইলে কিন্তু এখানে কাসুন্দি ইউজ করতে পারবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনারা যখন আচারটা বানাবেন অবশ্যই কিন্তু একদম হাই হিটে রাখবেন, না হলে কিন্তু আচার থেকে অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিবে আর সেই পানিটা শুকাতে গিয়ে আমগুলো কিন্তু একদমই ভেঙে যাবে আর অনেক বেশি ওভারকুক হয়ে যাবে। তো চিনিটা দেওয়ার পরে আপনারা কিন্তু দেখতে পেলেন অনেকটা পরিমাণ পানি উঠে গিয়েছে। তো হাই হিটে কিন্তু এই পানিটা শুকিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু চিনিটা একদম মেল্ট হয়ে গিয়েছে, কিছুটা পরিমাণ পানিও উঠে এসেছে। এ পর্যায়ে আমি স্পেশাল একটা মশলা দিয়ে দিচ্ছি আমের আচারের মধ্যে। আর এই মশলাটা কিভাবে বানাতে হয় চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি মৌরি, সরিষা, জিরা আর মেথি, এই সবগুলো আমি 2 চা চামচ করে নিয়েছি। তারপরে সবকিছু শুকনো খোলা একটুখানি টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। তো তারপর সেই গুঁড়ো করা মশলাটাই এখানে ইউজ করলাম। তো এখন খুব ভালো মতো আমি মিক্স করে নিব। আপনারা আচারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব ভিনেগার। এখানে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার নিয়ে নিয়েছি। আর আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি সরিষা পেস্ট করার সময় এখানে 4 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছিলাম। তো সব মিলিয়ে আপনারা অ্যারাউন্ড 0.75 কাপের মতো বা 1 কাপের মতো ভিনেগার লাগবে আপনাদের 5 কেজি আম দিয়ে আচার বানানোর জন্য। আরেকটা কথা অনেকেই মনে করতে পারেন যে আমের পিসগুলো তো সব ভেঙেই গেল। আসলে আমি এমনভাবেই আমের আচারটা বানিয়েছি যাতে যতগুলো স্লাইস আছে তার মধ্যে অর্ধেকটা পরিমাণ স্লাইস একটুখানি আধা ভাঙা হবে, আর অর্ধেকটা পরিমাণ একদম আস্ত থাকবে। এর একটা কারণ আছে, সবগুলো আমের পিস যদি আস্ত থাকে তাহলে আমের আচারটা কিন্তু অনেকটা ঝরঝরে টাইপের হয়, কিন্তু যদি আমের পিসগুলো আধা ভাঙা হয় তাহলে এই আচারটা অনেক বেশি জুসি আর টেস্টি লাগে খেতে, মানে একটু মাখানো টাইপের হয়। সেজন্য আমি এভাবেই বানিয়েছি, আমার পার্সোনালি এভাবেই পছন্দ। আমারও মনে হয় ম্যাক্সিমাম সব মানুষেরই এরকম একটু মাখানো টাইপের আচারই পছন্দ, কারণ এটা খিচুড়ির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, খিচুড়ি বা ভাত। তো যাই হোক, এখন আচারটা একদম কমপ্লিটলি রেডি। তো আমি অনেকগুলো গ্লাস জার নিয়ে নিয়েছি আচারগুলোকে স্টোর করার জন্য। অবশ্যই আচারগুলো গ্লাস জারের মধ্যে স্টোর করার চেষ্টা করবেন, তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর গ্লাস জারের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে আচার বানানোর সাথে সাথে যদি খাওয়া শুরু করে দেন তাহলে কিন্তু প্রপার টেস্ট আপনারা পাবেন না, কারণ এই স্লাইসের মধ্যে স্পাইসেসগুলো ঢুকতে কিন্তু একটুখানি টাইম লাগবে। তো আমি বলবো এই গ্লাস জারের মধ্যে আমের আচারগুলো স্টোর করার পর আপনারা এভাবেই 2-3 দিন রেখে দিবেন, তারপর আমের আচারটা টেস্ট করে দেখবেন, তারপরে দেখবেন যে কি পরিমাণ মজা লাগছে এটা খেতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমের আচারের, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেউ যদি এই আচারের রেসিপিটা ফলো করে বানান অবশ্যই কিন্তু রিভিউ দিতে ভুলবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বাই বাই সবাইকে।